আসসালামু আলাইকুম, সমতলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ ও শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ভালো থাকতেই হয়, ভালো না থাকলে কীভাবে ব্যবসা বাণিজ্য হবে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভালো প্রোডাক্ট খুঁজছেন আর ভাবনা নয় প্রিয় ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি। আমরা প্রতি বস্তার জন্য কিছু অ্যাডভান্স নেই, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে দেখে শুনে আপনি মালটা গ্রহণ করতে পারবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনার এলাকায় যে কুরিয়ারে থাকুক না কেন আপনি শুধু কুরিয়ারের নামটি বলবেন, আপনারা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরা নিচ্ছি। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, চা পাতার বিজনেস এমন একটা বিজনেস, ভালো প্রোডাক্ট ছাড়া মার্কেটে টিকে থাকা যায় না। আর ভালো প্রোডাক্ট ছাড়া আপনি যদি মার্কেটে যান একেবারেই শেষ। একদিন আপনি মার্কেটে যাবেন, দ্বিতীয়বারে কিন্তু আপনাকে কেউ গ্রহণ করবে না। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, ভালো মানের প্রোডাক্ট পেতে হলেই আমাদের যে দুটি স্ক্রিনের নাম্বার রয়েছে, স্ক্রিনের নাম্বার ফোন দেওয়ার সময় সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। যারা দীর্ঘদিন আমাদের সাথে ব্যবসা করছেন তারা আমাদের সম্পর্কে সব কিছু জানেন যে আসলে আমাদের কথা এবং কাজ এক কিনা। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে যাচাইয়ের জন্য আমাদেরকে কোয়ালিটি, আমাদের কোয়ালিটি ফুল প্রোডাক্টটি পাওয়ার জন্য আপনি স্বল্প পরিসরে স্বল্প অল্প নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। হ্যাঁ, এই অফারটি চলমান। আমরা এক বস্তা চা ক্রয় করলে কুরিয়ার চার্জ আমরা দিয়ে থাকি। এই অফারটি এখন পর্যন্ত চলমান। আপনি এক বস্তা অবশ্যই এক বস্তা নেওয়ার চেষ্টা করবেন। এক বস্তা নিলে কুরিয়ার চার্জ আমরা দিয়ে থাকি। এক বস্তা দুশো টাকা বা দুশো বিশ টাকা ভাড়া। আর আপনি যদি এক বস্তা চা ক্রয় করেন সেটার ক্ষেত্রে আমরা কিন্তু কুরিয়ার চার্জটি দিয়ে দিচ্ছি। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনি ঠিকই শুনেছেন। তবে চলুন দেখে আসি আজকের ভিডিওতে কি কি প্যাকেট রয়েছে। আমার কাছে রয়েছে রাজধানী। এই প্যাকেট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। এই প্যাকেটে আপনি পিডি বিওপি, ডোবাবাতি এবং সিডি ডাস্ট নিতে পারবেন। এই প্যাকেট নিয়ে ব্যবসা করলে আপনি কোয়ালিটি ফুল প্রোডাক্টটি পাবেন। এই প্যাকেট দেখেন অনেক সুন্দর। আমার কাছে আরেকটি প্যাকেট রয়েছে, এটিও অনেক সুন্দর প্যাকেট এবং চা, চায়ের কালার ফ্লেভার সব কিছু ভালো। টাইম টি, এই প্যাকেট নিয়েও আপনি ব্যবসা করতে পারবেন। টাইম টি দেখেন প্যাকেটটি কত সুন্দর, টাইম টি। এই প্যাকেট নিয়েও আপনি ব্যবসা করতে পারবেন। এই এই প্যাকেটে আপনি যে সাইজে চাবেন না কেন সেই সাইজে আপনি নিতে পারবেন। আপনার এলাকায় যদি পিডিবিওপি চলে থাকে সেটাও নিতে পারবেন, আরডি চলে থাকলে সেটাও নিতে পারবেন, সিডি এবং ডাস্ট চাইলে সেটাও নিতে পারবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, ভালো প্রোডাক্টটি পেতে হলে আজই আমাদের সাথে মুঠোফোনে কথা বলে অর্ডার কনফার্ম করে ফেলুন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা ব্যবসা করেন, মার্কেটে অনেকদিন কাজ করতে পারবেন। আর সুনামের সহিত আপনি কিন্তু কাজ করলে আপনার কিন্তু যেমন আপনি ইয়া হবেন, সুনামের সহিত সুনাম অর্জন করবেন এবং সেটার বিপরীতে কিন্তু আপনি বেনিফিটও আপনি করতে পারবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনি মনে করলে যে আসলে এক কেজিতে আপনি একশো টাকা লাভ করবেন না, প্রিয় ভিউয়ার্স, ভালো প্রোডাক্ট নিতে হলে আসলে এক কেজিতে এত টাকা মুনাফা হয় না, চল্লিশ পঞ্চাশ টাকা বা ষাট টাকা মুনাফা হলেই এনাফ। আসলে কোয়ালিটি যদি আপনার ভালো হয় তাহলে কিন্তু দোকানদারি আপনাকে খুঁজে নেবে যে ভাই কালকে আপনি এক কেজি দিয়ে গেছেন, আজকে আমাকে দুই কেজি দিয়ে যান। আসলে প্রোডাক্টটি যদি ভালো হয় তাহলে কিন্তু মুনাফা নিয়ে আপনার টেনশন করতে হবে না। আপনি টেনশন করেন যে আসলে আমি ভালো প্রোডাক্টটি পাচ্ছেন পাচ্ছি কিনা। আর আসলে ভিডিওতে এত কিছু কথা বলা যায় না, আসলে বিস্তারিত কথা বলতে হলে সময়ের প্রয়োজন। আসলে এই সময়ের মধ্যে ভিডিওতে এত কিছু কথা বলা যায় না। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনার যদি কোনো কিছু জানার বা ইয়ার আগ্রহ থাকে তাহলে মুঠোফোনে কথা বলে আপনি সব কিছু আমাদের সাথে শেয়ার করে কথাবার্তা বলে আপনি অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।